আচ্ছা, ফেসবুক কি আপনার শত্রু? আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করে না, আর অন্য কেউ ভিডিও আপলোড করলে সেই ভিডিওগুলি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, ভিডিও ভাইরাল হয়। বন্ধুরা, আপনি কি জানেন Facebook এ আপনার ভিডিও ভাইরাল না হওয়ার পিছনে আপনি নিজেই দায়ী? আপনারই কিছু ভুলের কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনি কিছু মারাত্মক ভুল করছেন, যার কারণে ফেসবুক আপনার ভিডিও কখনোই ভাইরাল করবে না। বন্ধুরা, প্রথম ভুল হচ্ছে আপনার ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাওয়া। এখন এই রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেলে এটা আবার আপনার কি ভুল, অনেকেই বলতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ভুলের কথা বলবো, যে ভুলগুলো যদি আপনার পেজ থেকে আপনি করেন, আপনার আইডি থেকে আপনি করেন, বিশ্বাস করেন ভাই, আপনি সারা জীবন Facebook এ কাজ করবেন, কিন্তু ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করবে না। বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু শেয়ার করে দিবেন, এতে করে আরেকটা ভাই এই বিষয়টা জানতে পারবে এবং আপনারও পরবর্তীতে কাজে আসতে পারে। বন্ধুরা দেখেন, আমার এই পেজের reach engagement net follower down হয়ে গেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমার এই পেজ থেকে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি না। আপনারা যারা জানেন, আমার এই পেজটা যারা দেখেছেন তারা দেখবেন আমি অনেক দিন আগে ভিডিও আপলোড করছি, আর ভিডিও আপলোড করি নাই, কারণ এটা নতুন একটা পেজ খুলছিলাম কাজ করব বলে, কিন্তু আসলে কাজ করার সময় হয়ে ওঠে না। আমার যেহেতু আরও দুই তিনটা, টোটাল চারটা পেজ আছে, চারটা পেজে কাজ করতে হয়, সেই জন্য এই পেজটাতে আমি ওইভাবে কাজ করতেছি না, সেই জন্য আমার এই পেজের নেট ফলোয়ার ডাউন হয়ে গেছে। এখন কথা হলো, আপনি তো Facebook এ কন্টিনিউ কাজ করতেছেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট নেট ফলোয়ার কেন ডাউন হয়ে যায়? বন্ধুরা, একটা বিষয় হচ্ছে, যারা Facebook এ কাজ করেন, যত বড় কন্টেন্ট ক্রিয়েটরই হন না কেন, সবারই কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি নতুন, আপনার জন্য কি এটা স্বাভাবিক বিষয়? না বন্ধুরা, আপনার জন্য কিন্তু এটা স্বাভাবিক বিষয় না। একজন বড় কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটা স্বাভাবিক বিষয়, কারণ সে ফেসবুকের নিয়ম নীতি সম্পর্কে জানে, ফেসবুকে সে ভুল করে না, কারণ সে এত বড় হয়েছে এই ফেসবুক থেকে শিখতে শিখতেই। আর আপনি ফেসবুকে আসছেন, আইসাই কিভাবে ভিডিও ভাইরাল করবেন এই চিন্তায় আপনি ঘুমাতে পারছেন না। আর সে কারণে করছেন কি, আপনার আশেপাশে কিছু বন্ধু বান্ধবকে হায়ার করে রেখেছেন। ভাই, আপনি চালাকি করছেন, ফেসবুক আপনার চালাকি ধরতে পারে না। ভাই, ফেসবুক এত বড় একটা কোম্পানি, তারা রোবোটিক সিস্টেমে চালায়। আপনি এখানে যাই করেন না কেন, ফেসবুক কিন্তু আপনাকে প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছে। আপনি কি ধরনের কমেন্ট করতেছেন, কোন ভিডিওতে লাইক করছেন, কাকে মেসেঞ্জারে লিঙ্ক পাঠাচ্ছেন, কাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাচ্ছেন, সব কিছুই কিন্তু ফেসবুক পর্যবেক্ষণ করে। আপনি যাই কিছু করেন না কেন, মেসেঞ্জার কিন্তু ফেসবুকেরই, হোয়াটসঅ্যাপ কিন্তু ফেসবুকেরই, তাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে ডাটা সেট করা আছে। আপনি কি করছেন এগুলি সবকিছু ফেসবুকের কাছে চলে যাচ্ছে, ফেসবুকের রোবোটিক সিস্টেমের কাছে চলে যাচ্ছে, সে আপনাকে নজরদারি করছে সব সময়। এখন আসলে যে রিচ যে ডাউন হয়ে যায় কেন, তো দেখেন আপনি দেখেন তো এই ভুলটা করছেন কিনা। আপনি ভিডিও আপলোড করার পর যখন আপনার ভিডিওতে ভিউজ আসে না, আপনি একাই করছেন কি 10-20টা গ্রুপে শেয়ার করে দিয়েছেন। আবার আপনার কিছু এমন বন্ধু তৈরি করছেন, সে ভিডিও আপলোড করলে আপনি 10-20টা গ্রুপে শেয়ার করে দেন, আবার আপনি ভিডিও আপলোড করলে সে 10-20টা গ্রুপে শেয়ার করে দেয়। আর এই যে গ্রুপে শেয়ার করার কারণে আপনার ভিডিওর রিচ ডাউন হয়ে যাচ্ছে। এখন বলতে পারেন গ্রুপে শেয়ার করা কি ফেসবুক কমিউনিটির বিরুদ্ধে? না, বিরুদ্ধে না। এখন আপনার ভিডিও একজন সার্চ করে প্রতিনিয়ত এই কাজটা করে যাচ্ছে, এটা কমিউনিটির বিরুদ্ধে। আপনি আমার এই ভিডিওটা আপনার সামনে গেছে, আপনার ভালো লাগছে, আপনি শেয়ার করতেই পারেন, করে দিলেন, আমার ভিডিওটা দেখলেন অথবা শেয়ার করে রেখে দিলেন বা গ্রুপে শেয়ার দিয়ে দিলেন, এতে করে কিন্তু সমস্যা নাই। কিন্তু এই যে একই ব্যক্তি বারবার আপনার ভিডিও শেয়ার করছে, আপনি বিভিন্ন ফোন থেকে সার্চ করে আপনার আইডি সার্চ করে শেয়ার করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন। দেখেন ভাই, আপনার প্রথম যদি ভিউজ না আসে, শেয়ারে ভিউজ আসবে না, আপনি নিজে থেকে শেয়ার করলে ভিউজ আসবে না। তো মূলত আপনাকে ফেসবুকের মধ্যে কোনো চালাকি করা যাবে না, কোনো চালাকি করবেন না। তো আমি যেটা বলবো, আপনার কাজ হচ্ছে আপনার ভিডিওতে ভিউজ আসলো কি আসলো না, এটা আপনার দেখার দরকার নাই। এক কথায় আপনার কাজ হচ্ছে শুধু ফেসবুকে গঠনমূলক সুন্দর করে এবং ভালো কোয়ালিটির ভালো টপিক নিয়ে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও আপলোড করে যাবেন। আপনার কাজ হচ্ছে আপনার ভিডিওটা দেখবেন, আপনার ভিডিওতে কতগুলো কমেন্ট আসছে, সেই কমেন্টগুলি দেখে নেবেন, দেখে রিপ্লাই দিবেন, কে কয়টা শেয়ার করলো, কয়টা ভিউজ আসলো। আপনি যদি প্রথম দিকে এই চিন্তায় না ঘুমান তাহলে তো আপনার ভাই ভিডিও ভাইরাল হবে না। তো মূলত আপনার ফোন থেকে কখনোই আপনার ভিডিও ভাইরাল প্লে করবেন না, আপনার ফোন থেকে শেয়ার করবেন না, আপনি কাউকে বলে শেয়ার করাবেন না, কাউকে বলে কমেন্ট করাবেন না, এই কাজগুলো করেন না। যদি আপনি সফল হতে চান তাহলেই আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি প্রতিদিন কন্টিনিউ ভিডিও আপলোড করেন, প্রতিদিন পারলে দুইটা করে রিলস ভিডিও আপলোড করেন, অবশ্যই অ্যাক্টিভ টাইমে ভিডিও দিয়ে যান, ফেসবুক নিজে থেকেই ভিডিও ভাইরাল করে দিবে। ভাই এভাবে নিজে থেকে হায়ার করে লাইক কমেন্ট শেয়ার নিয়ে ফলোয়ার নিয়ে আপনি কিছুই করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।